কায়স্থ হল বর্তমান ভারতের একটি জাতি বিশেষ। সমগ্র ভারতের কায়স্থদের ঐতিহাসিক জাতিগত পেশা ছিল লেখক, প্রশাসক, মন্ত্রী, জমিদার এবং রেকর্ড রক্ষক। ইতিহাস বলছে কায়স্থ সমাজের লোকেরা ছিলেন প্রাচীন বৌদ্ধ। কায়স্থ এবং সম্রাট অশোকের মধ্যে রয়েছে এক গভীর সম্বন্ধের ইতিহাস। সেই ইতিহাস নিয়েই আমাদের আজকের আয়োজন। ভারতীয় ইতিহাসে লেখনকলাকে সর্বপ্রথমে স্থাপন করেছিলেন সম্রাট অশোক। সম্রাট অশোকের পূর্বে লেখনের পরিবর্তে মৌখিক পঠনকে অধিকতর গুরুত্ব দেওয়া হতো। সম্রাট অশোক পৃথিবীর মহান সম্রাট হওয়ার কারণে তিনি স্বীয় রাজ আজ্ঞাসমূহ লিখিত রূপে দুনিয়ার বিভিন্ন রাজা মহারাজাদের নিকট পাঠানো জরুরি কর্তব্য মনে করেছিলেন। সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে তিনি বৌদ্ধ ভিক্ষুদেরকে ধর্ম মহামাত্র তথা ধর্ম মহামন্ত্রী নামে স্বীয় রাজদরবারে নিযুক্ত করেছিলেন। তৎকালীন সময়ে বৌদ্ধ ভিক্ষুগণ ছিলেন উচ্চ শিক্ষিত এবং বিদ্বান। সে কারণে সম্রাট অশোক মহত্বপূর্ণ পদসমূহে ভিক্ষুদেরকে নিযুক্ত করেছিলেন। সম্রাট অশোকের সময়কালীন লেখক ভিক্ষুগণকে লিপিকার বলা হতো এবং অশোকের লিপিকে বলা হতো ধম্মলিপি, যাকে পরবর্তীতে ব্রাহ্মণ্যবাদীরা ব্রাহ্মীলিপি বলে আখ্যায়িত করেছেন। সম্রাট অশোকের অশোক লিপির কথা তিনি নিজেই স্বীয় অভিলেখনীতে উল্লেখ করেছেন। অশোকের এই লিপিকারের নাম ছিল চপর। তিনি স্বীয় নাম শিলালেখনীতে উৎকীর্ণ করে রেখেছেন। অনুরূপভাবে বৌদ্ধ সম্রাট মিনানন্দের লিপিকারের নাম ছিল বিম্পিল। এগুলো হতে প্রতীয়মান হয় যে লেখনকলার নির্মাণ তথা কৌশল সম্পাদন করেছেন বৌদ্ধ ভিক্ষুরা। সাঁচির অভিলেখনীতে বৌদ্ধ লেখকদেরকে রাজলিপিকার বলা হয়েছে, কেননা এই সকল লিপিকারেরা রাজার সম্বন্ধিত কাজকর্ম সম্পাদন করতেন। রাজকাজকে রাজকার্য বলা হতো। রাজকাজের ঘরকে বলা হতো কার্যালয়। বৌদ্ধ ভিক্ষুদেরকে লিপিকার রূপে সম্রাট অশোক রাজকাজে কার্যে নিযুক্ত করা এক পরম্পরা তৈরি হয়ে গিয়েছিল। এজন্য রাজনৈতিক কার্যালয় সম্বন্ধিত হওয়ার কারণে বৌদ্ধ লিপিকার লোকদেরকে কায়স্থ নামে অভিহিত করা হতো। কায় এর অর্থ হল কার্যালয় এবং স্থ মানে স্থাপনকারী বা লিপিকার। অর্থাৎ কায়স্থ মানে হল রাজনৈতিক কার্যালয়ে লেখার কাজ করার বৌদ্ধ ব্যক্তি। কায়স্থরা যে প্রাচীন বৌদ্ধ এর অসংখ্য প্রমাণ ইতিহাসে পাওয়া যায়। মহারাষ্ট্রের নাসিক এবং কুডা বৌদ্ধ গুহাতেও বৌদ্ধ লিপিকার লোকদের নাম লিখিতভাবে পাওয়া যায়। মথুরায় এক প্রাচীন বুদ্ধ মূর্তির নিচে যশ নামক এক বৌদ্ধ মহিলার নাম লিখিত রয়েছে।
যিনি নিজেকে কায়স্থ ব্যক্তির পত্নী রূপে উল্লেখ করেছেন। মথুরায় অন্য এক মূর্তির নিচে লিখিত রয়েছে যে ইহার নির্মাণ এক শ্রমণ কায়স্থ অর্থাৎ বৌদ্ধ লিপিকার কর্তৃক করা হয়েছে। বৌদ্ধকালীন সময়ে লেখনকলাকে অতীব উচ্চ স্তরের কলা বলে মান্য করা হতো এবং লিপিকারদেরকেও অত্যন্ত শ্রেষ্ঠ মর্যাদা প্রদান করা হতো। কিন্তু কায়স্থ লিপিকার বৌদ্ধ হওয়ার কারণে মৃচ্ছকটিকম নাটকে তাদেরকে গালি দেওয়া হয়েছে। হাতি, কায়স্থ ভিক্ষু, বেশ্যা, গুপ্তহের এবং গাধা এ সকল প্রাণীর মুখ দেখা উচিত নয়, এরূপ নাটকে উল্লেখ করা হয়েছে। এই সকল তথ্য হতে প্রতীয়মান হয় যে বৌদ্ধকালে কায়স্থকে অত্যন্ত সম্মান দেওয়া হয়েছিল, কিন্তু ব্রাহ্মণ্যবাদীরা তাদেরকে ঘৃণা করতেন। মধ্যযুগীয় কালে কাশ্মীরের বৌদ্ধ রাজা জয়পীড়া ছিলেন কায়স্থ, যাকে ব্রাহ্মণেরা সভামণ্ডপ হতে ফেলে হত্যা করেছিলেন। কায়স্থ বনাম ব্রাহ্মণ সংঘর্ষ সম্রাট অশোকের সময় হতে শুরু হয়েছিল। ব্রাহ্মণদেরকে বের করে সম্রাট অশোক বৌদ্ধ ভিক্ষুদেরকে রাজকাজের সমস্ত মহত্বপূর্ণ পদে মহামাত্র রজ্জুক রূপে নিযুক্ত করেছিলেন। এই পরম্পরা সকল বৌদ্ধ রাজাগণ গুপ্তকাল পর্যন্ত চালু রেখেছিলেন। বৌদ্ধ মতাবলম্বী গুপ্ত সম্রাট কুমারগুপ্ত চারশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পরম কায়স্থ অর্থাৎ সর্বোচ্চ অধিকারী এ পথ নির্মাণ করেছিলেন। কায়স্থেরা ব্রাহ্মণদের স্থান দখল করার কারণে তারা কায়স্থদের সাথে অত্যন্ত বিরোধ করতেন এবং ঘৃণা ভরে কায়স্থ বৌদ্ধদেরকে শূদ্র বলে অপশব্দ বলতেন, এমনকি তাদের মুখ পর্যন্ত দেখতে নেই এরূপ প্রচার করতেন। মধ্যযুগীয় ভারতের ইতিহাস হল কায়স্থ বনাম ব্রাহ্মণদের সংঘর্ষ ভরা ইতিহাস। এই সংঘর্ষ ছত্রপতি শিবাজী মহারাজের সময়কাল অর্থাৎ ষোলোশো সাতান্ন থেকে ষোলোশো উননব্বই সময়ে অত্যন্ত তীব্র হয়ে পড়েছিল। শিবাজী মহারাজ কায়স্থদেরকে অতীব সম্মান করতেন এবং তাদের উপরই বেশি ভরসা করতেন। ছত্রপতি মহারাজের গভীর প্রভাব ছিল প্রবোধনকার ঠাকরেজি এর উপর। প্রবোধনকার ঠাকরে হলেন শিবসেনার প্রতিষ্ঠাতা বাল ঠাকরের পিতা। এজন্য প্রবোধনকার ঠাকরেজি মারাঠি ভাষায় গ্রামণঞ্চা, সাদ্যন্ত ইতিহাস এবং অন্যান্য গ্রন্থ লিখে বহুজনবাদী বিচারধারাকে গ্রহণ করেছিলেন। স্বামী বিবেকানন্দ কায়স্থ হওয়ার কারণে ব্রাহ্মণেরা তাকে আমেরিকার শিকাগোতে আন্তর্জাতিক ধর্ম সম্মেলনে যাওয়ার এবং ভাষণ দেওয়ার বিরোধ করেছিলেন। তখন শ্রীলঙ্কার জন্মজাত ও মহাবোধি সোসাইটির প্রতিষ্ঠাতা অনাগারিক ধর্মপাল তাকে সর্বোচ্চ সহযোগিতা করেছিলেন।
উল্লেখ্য যে ভারতের প্রথম রাষ্ট্রপতি বহুমুখী প্রতিভায় সমৃদ্ধ রাষ্ট্রের গৌরব ডক্টর রাজেন্দ্র প্রসাদজিকে যখন রাষ্ট্রপতি বানানো হয়েছিল, তখন বারাণসীর পাণ্ডাগণ বলেছিলেন যে কায়স্থ লোক শাস্ত্রানুসারে শূদ্রই হয়ে থাকে, সুতরাং তাকে রাষ্ট্রপতি রূপে গ্রহণ করা আমাদের পক্ষে অসম্ভব। তাকে এ পথ হতে সরানোর জন্য আমরা পানাহার ত্যাগ করে মৃত্যু পর্যন্ত অনশন করব। পাণ্ডাগণ এরূপ ধমকি দিলে প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু উভয়ের মধ্যকার হয়ে প্রস্তাব দিলেন। তখন সিদ্ধান্ত হয়েছিল যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ বারাণসী আসবেন এবং একশো একজন পণ্ডিত ব্রাহ্মণের পা ধুয়ে পা ধৌত করা জলকে চরণামৃত বানিয়ে গ্রহণ করবেন এবং তাদেরকে উল্লেখযোগ্য পরিমাণ দক্ষিণা প্রদান করবেন। তারপরে তার শূদ্রত্বের অবসান হবে এবং তাকে স্বীকৃতি দেওয়া হবে। এরপর এক প্রকার বাধ্য হয়েই ডক্টর রাজেন্দ্র প্রসাদকে এরকম করতে হয়েছিল। তখন উনিশশো বায়ান্ন সালের ষোলোই নভেম্বর দেশের প্রধান সংবাদপত্রসমূহে প্রমুখ কার্টুনিস্ট আর কে নারায়ণ কার্টুন বানিয়ে ছাপিয়ে প্রচার করেছিলেন। ইন্টারন্যাশনাল বৌদ্ধ নেটওয়ার্কের কর্মকর্তা অধ্যাপক ডক্টর প্রতাপ চাটসে মন্তব্য করে লিখেছেন যে কায়স্থরা ছিলেন সম্রাট অশোকের ধর্মলিপিকার এবং প্রাচীন বৌদ্ধ। কালের বিবর্তনে তারা বৌদ্ধ ধর্ম থেকে ছিটকে পড়ে যায়।